সম্প্রতি ওয়াশিংটনে অবস্থিত Bangladesh দূতাবাস থেকে এক লাখ ছিয়াত্তর হাজার ডলারের ইমার্জেন্সি ফান্ড হাতিয়ে নিয়েছে একটি প্রভাবশালী চক্র। তাছাড়া দূতাবাসের অ্যাকাউন্ট থেকে কৌশলে সরানো হয়েছে আরও প্রায় সোয়া তিন লাখ ডলার। সেই চুরির প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এতে ওয়াশিংটনস্থ Bangladesh দূতাবাসের ডরমেন্ট অ্যাকাউন্ট থেকে বেহাত হওয়া কয়েক লাখ ডলারের একটি বড় অংশ ক্যাসিনোতে গেছে বলে দূতাবাসকে জানিয়েছে যুক্তরাষ্ট্র সিটি ব্যাংক। তারা এর প্রমাণ হিসেবে দূতাবাসের একজন কর্মকর্তার এটিএম কার্ডের বিস্তারিত শেয়ার করেছে ব্যাংকটি। আচমকা দূতাবাসের ডরমেন্ট অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন এবং কয়েক মাসের ব্যবধানে অ্যাকাউন্টটি খালি করার বিষয়টি সন্দেহজনক মনে হয় আমেরিকান সিটি ব্যাংকের ম্যানেজারের কাছে। তিনি চিঠি দিয়ে তৎকালীন রাষ্ট্রদূত এম শহীদুল ইসলামকে বিষয়টি অবহিত করেন। এদিকে Bangladesh এর সংবাদ মাধ্যম মানব জমিনের হাতে আসা ডকুমেন্ট বলছে, ওয়াশিংটনে দীর্ঘদিন দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত এম জিয়াউদ্দিনের বিদায় এবং পরবর্তী রাষ্ট্রদূত এম শহীদুল ইসলামের দায়িত্ব গ্রহণের মুহূর্তে অ্যাকাউন্টটি খালি করার ঘটনা ঘটে। তখন দূতাবাসের তৎকালীন হেড অব চ্যান্সারির স্বাক্ষরে ব্যাংকের হিসাবটি ক্লোজ করা হয়। এতে দু হাজার একুশ সালের মার্চে অ্যাকাউন্টটি ক্লোজ হলেও তা নিয়ে ব্যাংক কর্তৃপক্ষের সন্দেহ দূর না হওয়ায় পরবর্তীতেও দূতাবাসের সঙ্গে চিঠি চালাচালি চলতে থাকে। ওয়াশিংটন দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়টি জানাজানির পর রীতিমতো তোলপাড় শুরু হয়। কিন্তু বিষয়টি যাতে কোনো অবস্থাতেই গণমাধ্যমে প্রকাশ না পায় এজন্য অফিসারদের নিয়মিত বিরতিতে ডেকে কৌশলে ব্রিফ করার সম্ভাব্য সব ছিদ্র বন্ধ করা হয়। এই ঘটনায় অনেকটা নীরবেই তথ্যানুসন্ধান শুরু হয় এবং ঘটনার প্রমাণ সংগ্রহে জোর দেয় সরকার। যদিও তদন্ত ফাইল গায়েব এবং ওয়াশিংটনে চুরির তদন্তের ফাইল গায়েবের বিষয়টি অস্বীকার করেছে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রশাসন অনুবিভাগ। এই বিষয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, বিদায়ের আগে অনেক কাজ হলো, কিন্তু দুর্ভাগ্য চুরির তদন্তটি শুরু করে আসতে পারিনি। এছাড়া প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া এই তদন্ত বেশিদূর অগ্রসর হবে না বলেও উল্লেখ করেন ডক্টর মোমেন। এদিকে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানান, ওয়াশিংটনের ঘটনার ব্যাপারে এখনও তিনি অবগত নন। এমনকি বিগত পাঁচ মাসে বিষয়টি মন্ত্রীর নোটিশে আনা হয়নি বলে মন্ত্রণালয়ের কর্মকর্তারাও নিশ্চিত করেন। I B T V U S A, New York.